কি কি রান্না করছো?
আমি করেছি কচু দিয়ে কলাইয়ের ডাল, পালং শাক, ওই সব মিক্সে এটা আলু ফুলকপির তরকারি, একটা রসা, একটা বক ফুল ভাজা হবে।
হ্যাঁ কই? হ্যাঁ, আর এইটা বকফুল,
এই যে বক ফুল, হ্যাঁ।
আর
আর ওই যে চাল ভিজিয়েছি, এটা মেথি পাতা বড়া হবে।
এইগুলো আজকেই করা সব এত কিছু।
দেখি তাহলে থাক, বক ফুল করলাম, ওইটা তাহলে থেকে যাবে। আমার গোপাল এসে গেছে, আমার গোপাল এসে গেছে।
আর এই যে রুই মাছের ঝোল হবে, ইলিশ মাছের ঝোল হবে।
এই দেখো দেখো, তাকাও, ওইদিকে তাকাও।
তার নিচে।
এইটা আমার গোপাল, আমার গোপাল, আমার সোনার টুকরো, আমার একমাত্র ছেলের একমাত্র ছেলে, আমার সোনা।
আর এখানে হচ্ছে বাড়ির কচু দিয়ে কলাইয়ের ডাল, এটা হচ্ছে শাকের ঝোল, এটার মধ্যেও কলাইয়ের ডাল আছে। যে খেতে বসে গেছে। কেমন খাচ্ছ?
একদম মানে মানে কি বলবো, ঠান্ডা খাওয়া।
ভালো খাচ্ছ? বাবা,
ঝাল লাগে নাই?
না, শাক ঝাল লাগবে না বলছি তো,
ঝাল লাগলে ওই বড়াই লাগে।
এইটুকু খাওয়া যাবে।
ওই বড়াটা একটু ঝাল লাগতে পারে, বড়া একটু লঙ্কা দেওয়া তো, একটু একটু খাওয়া শিখো, সব জায়গায় নিয়ে না গেলে তো খেতে।
খাওয়া শিখো, আমারও ঠিক একই কথা বলে,
না, বাবা পুরোই ঝাল খাওয়া বন্ধ করেছিল, এখন একটু একটু করে খাওয়া শিখতে।
আমাকেও বাবু ঠিক এই কথা বলে।
এই যে রান্নাঘরে দুই সুন্দরী কি রান্না করছে দেখি। এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর এখানে হচ্ছে মেথি শাকের বড়া।
আমার ছেলে একটু ওটা ইলিশ মাছ, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ আর মেথি শাক বড়া। হ্যাঁ, কম তেল খাই তো, কম কম তেল।
হ্যাঁ, আর ওইটা কি বেগুন ভাজবা?
বেগুন ভাজবো, আমার ছেলে খাবে।
বাবা, ছেলেরা আজকে আবার বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, এই জন্য মশমশা করে বেশি করে তেল দিলে হেভি হতো, এমনিতেও ভালোই লাগবে না।
হ্যাঁ, তেল বেশি দিলে ভালো লাগে। আর এই যে পুষ্পিতা ওকে এখন খেতে দিয়ে দেবে, চলো
পুষ্পিতা ওখানে খাবে, আমরাও খেয়ে নেবো।
খেয়ে নেবে তো, 11টা বেজে গেছে। না নিশা ভাত খেয়ে যাও।
খাবো না,
এটা মারো তো। নিশা ভাত খেয়ে যাও,
দাঁড়াও, আমি কিন্তু নিশাকে এক্ষুনি মারবো।
নিশা ভাত খেয়ে যাও। আসো। দুষ্টুমি করছে, বলছে আমি জোরে জোরে বলবো। আর এই যে আমাদের কোকিলা পিসি না কি, বাবা বাই বাই।
এই যে রেডি হয়ে গেছে সোনা কাকা, এখন জল খাচ্ছে। আর বলছি চুলে কলপ করতে, এসে বলছে কলপ করবে। বয়স কিন্তু বেশি না, কিন্তু ক্যামেরায় কত বয়স্ক লাগছে। এই এখন লাগছে তোমার 93-94-এর মতন বয়স। আর মা সকালবেলায় রান্না করছে, দেখি কি রান্না করছে, অনেক কিছু রান্না করছে। আর এই যে আমাদের বুড়ি, ভুটকি বুড়ি,
হ্যাঁ কি বলে,
মুখের মধ্যে বেশি
ভুটকি বুড়ি ইলিশ মাছ রান্না হয়েছে।
আমি এখন ভাত খাবো, সবার জন্য ভাত পাক, আলু বেগুন দিয়ে বাহ ফুল।
আর এইগুলোর নাম কি মা? বকফুল। বকফুলের সর্বনাশ করছে মা।
হ্যাঁ ঠিকই বলছিস রে বাবা, সর্বনাশ।
কি করছে মা? বকফুলের সর্বনাশ। হ্যাঁ, বকফুলের সর্বনাশ। আর ওই যে জেঠিমা আর ভেজালি পিসি কি খাচ্ছে দেখি। খুদের ভাত, খুদের ভাত। কারা কারা ভালো খান খুদের ভাত? আমাদের বাড়ি চলে আসলে পরে জেঠিমা রান্না করে খাওয়াবে, আর ভেজালি সীমা রান্না করে খাওয়াবে খুদের ভাত।
আর বেগুন পোড়ার সাথে খুদের ভাত ভালো লাগে না, রসুন বাটা হলে হেভি লাগে। ওই যে খুদের ভাত, এটা হলো খুদের ভাত। আর এই যে আমাদের বোকা বৌমা খেতে বসে গেছে। বোকা বৌমা, বোকা বৌমা তোমার বর কোথায়?
দোকানে।
ও বোকা বৌমা বলেছে কি যেন একটা সারপ্রাইজ দেবে, জানি না কি সারপ্রাইজ দেবে, দেখা যাক কি সারপ্রাইজ দেয়। বলছে তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আর ওই যে আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাই চুলে কলপ লাগিয়ে বয়স 20 বছর কমিয়ে ফেলছে।
এই যে কাকিমা রেডি হয়ে গেছে আর শাড়ি পরে নিয়েছে, এখন যাবে। কোথায় যাবা বলো?
মায়াপুর।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, পুরো পিঙ্ক সুন্দরী, পার্পেল সুন্দরী। যাও। আর গুলু গুলু রেডি হয়ে গেছে। আর গুলুকে আজকে খুব সুন্দর লাগছে দেখতে।
এই আসলুম তোমাকে ডাক দিব, আমি তো না গেলে
বাবা, গুলুকে আজকে বাগাই না নিয়ে যায় কেউ।
তুই মাছ মাংস কিনে আবার দোকানে তুই আবার
ঠিক আছে যা, সাবধানে ঘুরে আসিস। হ্যাঁ
বাইরে এসি আবার
মেলা কদিন ইয়া করছে।
ঠিক আছে।
লেবু নিয়ে যা, লেবু নিয়ে যা।
কেমন খাচ্ছ পুষ্পিতা?
ভালো খাচ্ছি।
কেমন খাচ্ছ? ঠিক আছে খাও।
যখন দার্জিলিং থাকি তখন ভাবে বাড়ি আসলে খাওয়া কম খাবো। আবার দার্জিলিংয়ে বাড়ি যখন থাকি তখন ভাবে যে বাড়িতে তো অনেকদিন পর আসলাম, ভালো মন্দ খাই, দার্জিলিং গেলে খাওয়া কমাবো, এইভাবেই চলছে।
এরকম ভাবেই খাওয়ার কমে না, দিন দিন বাড়ছে, তাই তো? তুমি বলো, তুমি কেমন খাচ্ছ?
ভালোই খাচ্ছে, আমি তো রান্না করেছি, ভালো মন্দ খেতেই হবে।
জামাই শ্বশুর এখন লেবু খাচ্ছে।
আমরা ই খাচ্ছি, কি বলে, দার্জিলিংয়ের কমলা লেবু খাচ্ছি। কমলা লেবু নিয়ে এসেছিলাম, কমলা লেবু খাচ্ছি। দার্জিলিংয়ের কমলা লেবু গন্ধটা কিন্তু অপূর্ব। আর শ্বশুর মশাইয়ের কমলা লেবুটা দার্জিলিংয়ের না,
আমার হাতেও আছে, পুষ্পিতার হাতেও আছে।
পুষ্পিতার হাতে এই যে আছে,
ইস রে পুষ্পিতা, তুমি এ শয়তানি করছো কিসের জন্য পুষ্পিতার সাথে?
এই যে আছে, এই যে আছে,
ছাড়া, আমার চোখে এবার আসে দিতে। বাতাসে মানে বাতাসে মানে বই রয়ে গেল বাতাস।
বুঝলে তোমার বাবা। সরায় না, সরায় না, রেখে দাও।
এটা রাখার জায়গা, এটা রাখার জায়গা, আমার গায়ে দিয়ে বলছে তুমি এখানে
সরাচ্ছ কেন?
তুমি তো সরালা, বৌদির নামে দোষ দিচ্ছ।
রেখে দাও। কে ছড়ালো পুষ্পিতা?
ওই যে
শ্বশুর মশাই জিজ্ঞাসা করে দাও কে ছড়াইছে।
না, ওনারগুলো ওই যে এক জায়গায় রেখে দিয়েছে, ওই দেখো।
আমি ছড়াচ্ছি না, তুমি ছড়াচ্ছি, জিজ্ঞাসা করো।
তুমি ছড়াইছো।
না না, তুমি ছড়াচ্ছি না, দাঁড়াও, এবার আমার বৌমার কাছে জিজ্ঞাসা করি, বৌমা কে ছড়ালো বলো তো?
ভাসুর ছড়ি।
বাসুর তোমারে কেউ দেখতে পারে না,
না দেখতে পারে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি।
মানে ওই ওই ওইটার কথাই।
এইগুলো ওইখানে ছিল, ওইখান থেকে তুমি ছড়িয়েছো।
পুষ্পিতা তুমি মুখের খাওয়াটা দিয়ে দাও।
তুমি যাই করো আমার চোখের আগেই বন্ধ হয়ে যাবে।
চোখ হচ্ছে বিশালই না?
পুষ্পিতা অবশ্য দাঁত মাজে না, বছরে একবার দুবার মাজে।
তুমি দাঁত মারছো, ঘোড়ার ডিম মারছো, তুমি চোখ বন্ধ করে খাচ্ছ নাকি লেবু? কেমন করে খাচ্ছ লেবু এরম করে?
উঠাচ্ছি এটা তুই।
এর আগে কোনোদিন খাইছো লেবু? কবে?
ইমানে খাইনি তা কি কথাবার্তা বলো।
তুমি।
বাজার থেকে 560 টাকা কিনে আনি, রোজ খাই একটা করে।
তাই বৌমা শিখাইছে না? বৌমারা সব ভালো ভালো জিনিস শিখায়। আর জামাই কি শিখাচ্ছে তোমারে? সবার পিছনে লাগা, মিথ্যা কথা বলা।
আমার জামাই মতো জামাই হয় না,
ওরে বাবা রে, বলছি কি আমার জামাইয়ের মতো জামাই হয় না?
আহা
হ্যাঁ
জামাইয়ের বাবাও ভালো। আমি গেলাম, মানি ব্যাগ দেয়নি, ওনার সাথে চা খাওয়ালো, 10 টাকার পাউচ কিনে দিল।
হ্যাঁ, বাবা, কই জামাই বাবাও ভালো।
আবার যখন আমি কালকে যাব তখন রাস্তায় গিয়ে বলবো, আমি ভুল করে মানি ব্যাগ আনিনি, আমার তো এইটা কিনা দরকার, তখন কিনে দেবে।
এগুলো সবাই জামাইয়ের কাছ থেকে শিখছে। শয়তান জামাই পাশে খুশি কত মনের মতন কথা হয়েছে, তাই না পুষ্পিতা?
না, এবার ভিডিও এডিট করো, তাতে দেওয়ার সময় হয়ে গেল।
আর আমি বসে বসে খালি সবার পিছনে লাগি, তাই তো? পুষ্পিতা তোমারটা মিষ্টি?
এইগুলো কোথায় ফেলতে হবে?
ওই বুড়ির কোষাতে দিয়ে দেন, ফেলা দেবে।
ওইগুলো নাই, ইনার কাছে দিয়ে দাও।
বুড়ির কাছে দিয়ে দেন, ফেলে দেবে।
না না না, তোমার জামাই বলে কত ভালো দিই ফেলাই নাকি?
না না,
না না, এই যে আমি রেডি করে রাখি।
না তুমি তো, না না তুমি তো এই, না তুমি তো এইমাত্র বললা তোমার জামাইয়ের মতো জামাই হয় না, তাহলে
আসছি বাবাই, সবাই ডাকছে যাই, সবাই ডাকছে।
তোমার জামাই দিতে কই ভালো জামাই চলে গেল খুশানা ফেলে।
গাড়ি ধোয়ার জন্য ডাকছে, গাড়ি ধোয়ার জন্য।
মিথ্যা কথা বলে।
কালকে দার্জিলিং এ যেতে হবে তো, গাড়ি ধোয়ার জন্য ডাকছে।
হ্যাঁ মিথ্যা কথা বলে এদিকে তো যাওয়ার জন্য।
এই
করুনি লাগবো
পিছন দিকে
বিআই ফর্মে ফিরে আসতেছে।
পেছন দিয়ে কেন, সামনে দিয়ে করলেই বা কি হয়েছে?
এই যে আমাদের রানু পিসি চলে এসেছে, ছোট পিসি রানু মণ্ডল।
হ্যাঁ, এই তো রানমন্ডল হবে কি হবে?
রানু মণ্ডলের গাছের ভিডিওতে ভিডিও দেখিয়েছে একজন, রানু মণ্ডল খুব খুশি,
খাবো। হয়েছে হয়েছে হয়েছে
হয়েছে? ইস, দাঁড়াও আর একটু দেখাই, সুন্দর মানুষদের একটু বেশিক্ষণ
গাছ বাঁচাচ্ছে।
ওই সুন্দর
দেখাতে হয়। সব পাশতে সুন্দর, সামনে পিছন পাশে।
এবার একটু কোলাকুলি হয়ে যাক, কোলাকুলি
না
পেছন দিয়ে কোলাকুলি করতে
মানে পেছনের পাশে সামনে।
কোলাকুলি, ওই তো কোলাকুলি।
না, ঠিক আছে, চটিটা থুয়ে নেই। আর আমার ইয়ে কি করছে জানেন, ডাক্তার কাছে গেছে, এইবার
আর এই যে হবে আজকে আমাদের বাড়ির পিঠে, পিঠে খেতে লাগে মিঠে
যে হলো বুড়ি, এখন খাবে লেবু দিয়ে মুড়ি।
লেবু। আর তার আগে তোমার চোখে দেবো।
ভাত খাওয়া হয়ে গেছে,
পুষ্পিতার প্রতিশোধ নিলাম। পুষ্পিতারে তুমি যে একটু আগে দিলা তো, পুষ্পিতা তো এখন দিতে পারছে না, তাই আমি তোমারে প্রতিশোধ
জামাটা ফেলে
তোমরা ভালো লাগছে।
নিলাম।
ও ছোট শ্যামা, তোমার ইন্টারভিউ দিয়ে কেমন লাগছিল বলো?
স্যার আমি তো মনেই নাই যে আমার সাথে কিছু আছে।
কি ইন্টারভিউ?
আরে ওই যে ইয়েটা স্পিকারটা যে আমার সাথে ছিল আমার মনেই ছিল না, আমি বক বক করে গেছি।
মাইক মাইক।
ভালোই তো, আমি তো
কোথায়?
আর এই যে পুষ্পিতা, পুষ্পিতা এই যে কি বলে লেবুর চোকলা খাচ্ছে, এই যে দেখুন লেবুর চোকলা, ওই লেবুর চোকলাই খাচ্ছে পুষ্পিতা।
বক বক করতেই জানি।
ওই যে, ওই তো লেবুর খোসা
আরে লেবু শুকলা না রে, খোসা।
খোসা শুকলা তুই শুনলো না।
খাচ্ছে, এই যে খোসা খাচ্ছে।
দার্জিলিং এ খোসাতে শুকলা হয়ে গেছে। লেবু খাও।
না আমি লেবু না, ভাত খামো গড়া।
দেখি লেবুগুলো। এই দেখুন বন্ধুরা, কমলা লেবু দার্জিলিং এর।
এইগুলো দার্জিলিং এর কমলা লেবু না?
দার্জিলিং এর না? তাহলে এবার খা। দার্জিলিং এর না, তাহলে এবার খা, খেয়ে বলো কেমন।
ভালো মিষ্টি আছে, দার্জিলিং তো বেশি মিষ্টি,
তাই না? হ্যাঁ,
দার্জিলিং এর কমলা লেবু না, এবার বিশাল টক, খেয়ে মজা মন ভরে। তুমি বললা যে তোমার বাইপো কত ভালো, একটু আগে এই যে পুষ্পিতারে আর আমারে জ্বালাই পুরাই খাইছে, তাই না?
না না, আমার জামার সম্বন্ধে বেশি বাজে কথা বলবি না। আমার জামাই হলো খুব ভালো, সব দিকেই ভালো। প্রথম থেকেই দেখতেছি জামাইয়ের মতো মানুষই হয় না।
তোমার জামাই বিশাল সোসা, কই কাছে সোসা মানে কি জানো তো?
জামাই
তোমার জামাই শুধু খাই খাই করে, ভালো মন্দ এইটা খাবো সেইটা খাবো, এখন খেতে বসে আবার বিকেলে খাবো কি,
ওইটুকু করবেই। আপনার যেমন একটা ছেলে, আমারও একটা জামাই, ওই একটু খাই খাই করবেই।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
দাঁত বের করে রয়েছি,
কি আনন্দ যে পাইছে বুকের ভেতরটা, পরম শান্তি।
পরম শান্তি।
এই যে এখন চলছে বন্ধুরা প্রেশার মাপার, মানে ব্লাড প্রেশার মাপার কম্পিটিশন।
কম্পিটিশন।
এই যে একটা মেশিন এখানে চলছে, ওই যে একটা মেশিন ওখানে চলছে, সবাই সবার মতন প্রেশার মেপে চলছে। ডাক্তার হলো মা।
আর বুড়ি
আমি কতদিন থেকে প্রত্যেক দিন মাপি সকালবেলা, রোজ
সকালবেলা এই যে
সবাই
কতদিন।
প্রেশার উঠছে, দেখি এর কত, এইটা প্রেশারটা হচ্ছে এর, দেখি
ডাক্তার।
কি ব্যথা,
কত হয়, 193, 98, এবার কমছে কমছে, দেখি কত হয়, দাঁড়াও দেখি দেখি।
খুব খারাপ না, ভালো প্রেশারে 40। নিচেরটা কোথায় গেল?
জন্য হয়তো
এ বাইরে তো ঠিক কত?
তোমার 104
99 আর
কিন্তু আমার অনেক, আমার লো
আর 67,
56।
হয়ে গেছে, কিন্তু
এর প্রেশার ঠিকই আছে, 104 আর 67।
না একটু লো আছে,
98 আর হলো 56, এটা বেশি হয়ে গেছে, কম।
নিচেরটা একটু লো আছে।
আর ছোট
এত কমাবো কে?
68, 68,
এরম তো হয় না।
পিসির লো প্রেশার 98 আর 68, 98 আর 68।
68, 68 না 68 নাকি?
তোমারও একটু লো প্রেশার
68 সয়া।
আমার তো ঠিকঠাক প্রেশার।
না, এখন লো প্রেশার আছে, এখন লো প্রেশারই আছে।
আমার 104 আর 67।